হ্যালো বন্ধুরা, আজকে আমার জীবনে ঘটে যাওয়া সত্য একটি ঘটনা তোমাদেরকে জানাবো। আমার নাম পরমিত চট্টোপাধ্যায়। আমি থাকি কলকাতার বারাসাতে। আমি আমার পরিবারে বাবা মা এবং এক মাসি থাকেন। আমার সেই মাসির বিয়ে হয়নি। বিয়ে হয়নি বললেও ঠিক ভুল হবে, কেননা আমার জন্মের আগেই তার বিয়ে হয়েছিল বেশ অল্প বয়সে। কিন্তু পরবর্তীতে সাংসারিক চাপ আর সামলাতে না পেরে উনি ডিভোর্স নিতে বাধ্য হন। পরবর্তীতে আমাদের পরিবারেই তিনি থাকেন। তিনি আমার মায়ের ছোট বোন, অর্থাৎ আমার আপন মাসি। তার নাম প্রিয়াঙ্কা চট্টোপাধ্যায়। তো যাই হোক, আমি বলেছি ইতিমধ্যে আমার বয়স সতেরো বছর বয়স এবং আমার নাম পরমিত চট্টোপাধ্যায়। তো কাজের সুবাদে আমার বাবা এবং মা সারাদিনই বাসার বাইরে থাকে। আমি এদিকে মাধ্যমিকে পড়াশোনা করছি। কলেজ শেষ করে, ক্লাস শেষ করে বাসায় এসে আমার সকল প্রকার সুযোগ সুবিধা এবং সেবা দিয়ে থাকে আমার মাসি, অর্থাৎ প্রিয়াঙ্কা চট্টোপাধ্যায়। তো যা হোক, মাসির সাথে আমার তেমন খারাপ কোনো সম্পর্ক কখনোই হয়নি। আমাদের মধ্যে ভালো একটি সম্পর্ক এবং ওকে দেখে কখনোই আমার মধ্যে কাম ভাব জাগেনি। তবে হঠাৎ করে একদিন আমি ক্লাস থেকে বাসায় আসলাম, এসে দেখি সে স্নান করছে এবং সে বুঝতে পারেনি যে আমি বাসায় এসেছি। সে একদম ন্যাংটো হয়েই ওয়াশরুম থেকে বের হয়ে আমার সামনে দাঁড়িয়ে পড়েছে। আমি একটু অপ্রস্তুত হয়ে গেলাম। দেখলাম তার ছত্রিশ ডি সাইজের মায় দুটো একদম খাড়া বৃন্ত দুটো আমার দিকে তাকিয়ে আছে। ওগুলো আমাকে বলছে যে আমাকে আমাকে চোষো। আমি উন্মাদ হয়ে গেলাম। আমি তাকে বললাম, মাসি তোমার সব সম্পত্তি আমি তো দেখেই নিলাম, এখন কি আমাকে একটু ভোগ করতে দেবে না? ওদিকে মাসিও ডিভোর্সের পর নিশ্চয়ই অনেক দিন ধরে উপসী রয়েছেন। তিনি একটু ইতস্তত করলেন, বললেন, কি বলছিস পরমিত, এটা কি কোনোদিন সম্ভব? তুই আমার ছেলের বয়সী। আমি বললাম, ভালোবাসার কোনো বয়স হয় না, তুমি আমাকে একটাবার কাছে ডেকে নাও, দেখো আমি তোমাকে কতটা আদর করি। বুঝলাম মাসি না বললেও তার শারীরিক ভাষায় চাচ্ছিল আমাকে কাছে। আমি তাকে জড়িয়ে ধরি এবং পাজাকল করে নিয়ে আমার বিছানায় শুইয়ে দিয়ে প্রায় তিরিশ মিনিটের মতো আমরা একে অপরকে আদর করি, খেলি। ওর দুইবার জল খসে যায়, আমার একবার মদন জল খসে যায়। এরপর থেকে আজ প্রায় সাড়ে তিন বছর হয়ে গেল আমরা সব সময় খেলছি, একে অপরকে আনন্দ দিচ্ছি। আজ পর্যন্ত কেউ আমাদেরকে সন্দেহ করেনি। যাই হোক বন্ধুরা, কেমন লাগলো আজকের ঘটনা জানিয়ে দাও কমেন্ট বক্সে। ধন্যবাদ।